আপনার জন্য এবারের প্রশ্ন, বাংলাদেশ ওআইসির কততম শীর্ষ সম্মেলনে সদস্যপদ লাভ করে? ক দ্বিতীয় সম্মেলন, খ তৃতীয় সম্মেলন, গ চতুর্থ সম্মেলন, ঘ পঞ্চম সম্মেলন।
ইনশাআল্লাহ উত্তর বেছে নিচ্ছি ক, দ্বিতীয় সম্মেলন।
ক দ্বিতীয় সম্মেলন। আমি কি ফ্রিজ করে দেব নাকি অন্য কোনো চিন্তা ভাবনা করবেন?
যেহেতু 5 বছর পর পর প্রধান সম্মেলনগুলি হয়, 1969 সালে প্রতিষ্ঠা হয়েছিল আর 74 সালে সদস্যপদ লাভ করে বাংলাদেশ, সেই হিসেবে দ্বিতীয় সম্মেলনী হওয়া অধিকতর যুক্তিযুক্ত।
আচ্ছা আচ্ছা, আপনি সেই হিসেবে চিন্তা করেছেন,
জি ইনশাআল্লাহ।
তাহলে লক করে দিচ্ছি।
ইনশাআল্লাহ।
লক করে দেয়া হোক ক দ্বিতীয় সম্মেলন। আপনার উত্তরটি সঠিক উত্তর।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রবিল আলামিন।